নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে বারোটি রাশির মূল্যবান সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল। তাহলে আজকের দিনেই পরিচিতি দিই। আজ একত্রিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজি ষোলোই জুলাই দু হাজার পঁচিশ, আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা চার মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে ছটা একুশ মিনিটে। আজ তিথি চলছে ষষ্ঠী তিথি। এই তিথি চলবে রাত্রি নটা সতেরো মিনিট পর্যন্ত। দিয়ে গঙ্গায় জোয়ার আসবে বেলা দুটো বাইশ মিনিটে এবং রাত্রি দুটো সাতাশ মিনিটে, আর ভাটা আসবে সকাল সাতটা বাইশ মিনিটে এবং রাত্রি সাতটা সাতাশ মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। এরপর আসছি শুভকর্ম। আজ শুভকর্ম আছে, কিন্তু আমাদের কাছে কোনো স্মৃতি দিনের স্মৃতিচারণের তথ্য নেই। জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে আমরা যে সাতাশটা নক্ষত্র দিচ্ছি আপনাদের জন্য, আপনারা নিশ্চয়ই সেটা পাচ্ছেন। এবং আপনারা যারা যারা অনুরোধ করেছেন যে এই নক্ষত্র সম্বন্ধে দ্বিতীয়বার দেওয়ার জন্য, তাদেরকে আমি জানাই যে আপনাদের অনুরোধ মতো আমরা আবার শুরু করেছি সাতাশটি নক্ষত্রের বিশদ আলোচনা। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলেই আপনারা এই অনুষ্ঠানটা দেখতে পাবেন। এবারে আসছি আজকে জ্যোতিষ শিক্ষার আসলে যা আগে আমরা এই আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রতিদিনকার রাশিফলে যে জ্যোতিষ শিক্ষার জন্য টিপস দিয়ে থাকি, সেই টিপসটা হচ্ছে, আপনি একটা জাতক ঢুকেছে, সে ইংরাজি ডেট বলছে, বাংলা বলতে পারছে না। তাহলে বাংলাটা কি করে বার করবেন? রবি যে রাশিতে আছে সেই রাশির যত ডিগ্রি পার হয়েছে ঠিক সেই মাসের ততদিনই পার হবে। ধরুন কারোর আছে ন ডিগ্রি সাঁইত্রিশ মিনিট, রবি আছে কর্কট রাশিতে, তার মানে রবি শ্রাবণ মাসের ন তারিখের পর সে জন্মেছে।
এইটাই হিসেব। যাই হোক, এরকম আপনাদের অনেক টিপস আমি দেবো, তবে জ্যোতিষ শিক্ষার আসরে আপনারা চলে আসুন, আপনাদের প্রশ্ন আমরা উত্তর দেবো। এবার আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশি আজকে সঞ্চয় বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে, ব্যবসায় শুভ, কর্মক্ষেত্রেও শুভ, তবে শরীর একটু বিগড়ে যেতে পারে, সেই সম্বন্ধে একটু সাবধান, নাহলে মেষ রাশির আজকের দিনটি শুভ। বৃষ বৃষ রাশি জাতীয় বলবো বৃষ রাশি জাতীয় জাতি বলবো আজকের দিনটা এনজয় করার দিন, কারণ আজ কিছু পেতে পারেন। আজকে আপনাদের সে আমরা যেমন বলে থাকি প্রাপ্তিযোগ, সেই প্রাপ্তিযোগ আছে। শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। মিথুন মিথুন রাশির জাতীয়দের আজকে ডিপ্রেশনে ভুগবেন, অবসাদে ভুগবেন, তবে মানসিক উন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। কর্কট রাশি জাতকদের আজকে কোনো প্রয়াস, অর্থাৎ আপনাদের আজকে যে চেষ্টাটা, সেই চেষ্টাটা শুভ কাজে লাগবে এবং সার্থক এবং সাফল্য লাভ করবে। শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। কন্যা রাশির জাতকদের বলবো আজকে নিজের মনেই নিজে কাউকে ঘৃণা করবেন নিজের কাজের জন্য, যে ইস আমি এটা করে ফেললাম। তবে এটা বলি যে কন্যা রাশি জাতকদের যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের একটু সাবধান থাকাই ভালো। তুলা রাশির জাতকদের আজকে কোনো কাজ যেটা আপনার বিরুদ্ধে অর্থাৎ অপচেষ্টা, সেটাকে রুখে দিতে পারবেন এবং মানসিক উন্নতি ঘটবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতকদের আজকে শত্রু নাশ হবে এবং কর্মক্ষেত্রে উন্নতি হবে, সঞ্চয় বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। ধনুরাশির জাতকদের আজকে আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতি এবং ব্যবসায় প্রসার লাভ করবে। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। কিন্তু মকর রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধানে কাজ করবেন, কারণ আজকে আপনার অপযশ, খ্যাতি, মানহানি হতে পারে। সাথে এই কথাটা বলবো যে আজকে কোনো পিঠের রোগে ভুগতে পারেন। কুম্ভ কুম্ভ রাশি যাতে বলবো আজকে আয় স্থিতি থাকবে, কর্মক্ষেত্রে সুনাম অর্জন এবং ব্যবসা বৃদ্ধি যোগ আছে। শরীরের স্বাস্থ্য মোটামুটি যাবে। মীন রাশি যেতে যেতে বলবো খুব সাবধানে কথা বলুন, চিন্তা করে কথা বলুন, আগে পিছে ভেবে কথা বলুন, নচেত বদনাম হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য সম্বন্ধে বলবো যে পেটের রোগ থেকে সাবধান, পেটের রোগ বৃদ্ধি পেতে পারে।
এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আপনাদের এই অনুষ্ঠানটা কেমন লাগছে জানাবেন। আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান আপনাদের জন্যই নির্মিত, তাই দেরি না করে আপনাদের এই অনুষ্ঠানটা কেমন লাগছে অতি অবশ্য কমেন্টস বক্স বা ফেসবুকেও কমেন্টস লিখতে পারেন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।